একটু দেখবেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এলাকাটি কেমন লাগতেছে, এলাকার পরিবেশটি, গ্রামের পরিবেশগুলো, গ্রামের চিত্রগুলো অসাধারণ হয়। তবে আজকের চিত্রটা আপনাদের কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানিয়ে যাবেন অবশ্যই। আর ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। লাইভটি আপনাদের জন্য লাইভটি তৈরি করেছি, আপনাদের জন্যই এত কষ্ট করে এত দূর চলে এসেছি। আপনারা একটু লাইভটা দেখবেন, শেষ পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমি ঘুরে ঘুরে দেখাবো গ্রামের দৃশ্যগুলো কত চমৎকার হয় এবং গ্রামের পরিবেশটা কত সুন্দর হয়। আমি একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখেন না টেনে শেষ পর্যন্ত। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। সুন্দর পরিবেশ, সুন্দর মুহূর্ত। দুপুরের পরিবেশটা অসাধারণ হয়, আর সন্ধ্যার পরিবেশটা অসাধারণ হয়, সকালের পরিবেশটা অসাধারণ হয়। এই তিনটা পরিবেশ আমার কাছে খুব ভালো লাগে গ্রামের। তবে আমি আপনাদেরকে আজকে দুপুরের পরিবেশটা তুলে ধরলাম আপনাদের মাঝে। দেখেন তো জমির পরিবেশটা কেমন লাগতেছে। এই জমিতে ধান চাষ হয়েছে, ধান ফুলে রয়েছে, বাট পাকেনি, পাকবে আর কিছুদিন পরে, একটু সময় লাগবে আর কি পাকতে। দেখেন তো কেমন লাগতেছে। এই দেখেন প্রচুর মাশাআল্লাহ, কৃষকের ঘরে হাসি ফুটবে যখন এই ধানগুলো কৃষকের ঘরে যাবে, তখন কৃষকের মুখে হাসি ফুটবে এবং কৃষকের ভালো লাগবে যখন কৃষক এই ধানের ন্যায্য মূল্য পাবে ঠিক তখনই। ঘুরে দেখা ফিরে দেখা বাংলাদেশের দ্বিতীয় পর্ব আপনাদের মাঝে আমি আপলোড দিয়ে দিয়েছি, বাট তৃতীয় পর্ব আপলোড দিব কিছুদিন পরেই, আর চতুর্থ পর্ব আপলোড দিব। আস্তে আস্তে করে আপনারা দেখতে পাবেন। আমার ইউটিউব চ্যানেলটি যদি আপনারা আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকেন, সাবস্ক্রাইব করে অবশ্যই ভালো ভালো কিছু ভিডিও পাবেন এবং কি ভালো ভালো এলাকার বিভিন্ন ব্লগ এবং চিত্র, এলাকার বিভিন্ন গ্রামের চিত্র তুলে ধরবো। এবং কি এছাড়াও রয়েছে নতুন নতুন কিছু পাবেন, যেমন শর্ট ফিল্ম পেতে পারেন, নাটক পেতে পারেন, এছাড়াও মিউজিক পেতে পারেন, এছাড়াও আরও পেতে পারেন এখানে বিভিন্ন ধরনের ব্লগ, এলাকার ব্লগ, বাজারের ব্লগ, বিভিন্ন ধরনের ব্লগ পাবেন। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের কাছে একটা অনুরোধ, প্রিয় ভাই বোনেরা, সবাই আমার ইউটিউব চ্যানেলটির পাশে থাকেন, একটু সাপোর্ট এবং সহযোগিতা করেন। বন জঙ্গলের এবং কি ঘুরতে যাওয়ার এবং কি সুন্দর সুন্দর ভিডিও পাবেন, ড্রাইভিং, এছাড়াও সুন্দর সুন্দর জায়গা এবং পরিবেশের ভিডিও পাবেন এবং কি দর্শনীয় স্থানে দর্শনীয় জিনিসগুলোর ভিডিও পাবেন, দর্শনীয় জায়গার ভিডিও পাবেন এবং কি দর্শনীয় চিত্র ভিডিও পাবেন ইনশাল্লাহ, যেগুলো আপনারা কখনো দেখেন নাই বা দেখতে পান নাই, সেই ভিডিওগুলো পাবেন ইনশাল্লাহ আমার ইউটিউব চ্যানেলে। আপনারা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা এবং অনুপ্রেরণায় আমাকে আরো সামনের দিকে এগিয়ে নিতে সহযোগিতা করবে এবং কি ভালো কিছু করার তৌফিক দান করবে আল্লাহ ইনশাল্লাহ। আপনাদের নিয়ে এগিয়ে যাব, আপনারা একটু পাশে থাকেন ধৈর্য সহকারে। আমি আছি আপনাদের সাথে ইনশাল্লাহ, সবসময় থাকার চেষ্টা করব। আপনারা একটু যুক্ত হয়ে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা কামনা করছি। ধন্যবাদ সবাইকে। একটু দেখেন, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমি আজ যে এলাকায় এসেছি সেই এলাকার চিত্রটা তুলে ধরলাম আপনাদের মাঝে, ভিডিও ফুটেজটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন এবং কি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দেবেন এবং কি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
এখানকার চিত্রটা এখানে দেখেন, এই পাশে একটা জঙ্গলের মতো রয়েছে। এই জঙ্গলে নাকি অসংখ্য ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস দেখতে পাওয়া যায় অনেক সময় রাতের বেলা, বাট আমি কখনো বিশ্বাস করি না। তারপর তাই আমি চলে আসছি। আমাকে অনেকে ভয় দেখাচ্ছে এখানে না আসতে, তারপর আমি চলে আসলাম দুপুরবেলায় আমি দেখার জন্য আর আপনাদের দেখানোর জন্য। দেখেন কিছু গাছে বাদর ঝুলে রয়েছে, আপনারা কি দেখতে পাচ্ছেন কিনা একটু জানাবেন। দূর থেকে হয়তো নাও দেখা যেতে পারে, বাট এই গাছটিতে কয়েকটি বাদর রয়েছে, আমি দেখতে পাচ্ছি। বাঁশবাগান পাশেই দেখেন, আপনাদের দেখানোর জন্য এখানে চলে আসলাম। আপনারা ভয় পাবেন না, আমি কিন্তু ভয় পাচ্ছি না। আমাকে ভয় দেখানো হয়েছে, বাট আমি ভয় পাচ্ছি না। আমি তারপর চলে এসেছি এই জায়গাটিতে। ভয়ঙ্কর এই জায়গাগুলো। রাতের বেলা মানুষ তো দূরের কথা, দিনের বেলায় মানুষ এখানে আসে যায় না। দেখতেই তো পাচ্ছেন এই দুপুরবেলা একদম খালি রাস্তায়, রাস্তায় কোনো মানুষ নেই। তারপর আমি একা একাই চলে এসেছি এই জায়গাটিতে। আপনাদের কাছে কেমন লাগছে আজকের ভিডিওটি আপনারা কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। সবাই একটু কমেন্টে জানিয়ে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। সবাই অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের কাছে একটা অনুরোধ প্রিয় ভাই বোনেরা, আপনারা পাশে থাকলে আমি সামনে এগিয়ে যেতে উৎসাহ পাবো, আনন্দ পাবো এবং কি ভালো ভালো ভিডিও করতে উৎসাহ পাবো। তাই আপনারা একটু পাশে থাকবেন। আপনাদের কাছে এই অনুরোধটি রাখছি, আপনারা একটু সময় দিয়ে পাশে থাকবেন আর আমাকে একটু সহযোগিতা করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আজকের মতো বিদায় নিচ্ছি লাইভ থেকে। আগামী কোনো লাইভে দেখা হচ্ছে আপনাদের মাঝে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের লাইভটা একটু ছোট করে রেখে দিলাম, আগামী লাইভ বড় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। লাইভ কাটবো কিভাবে সেটা তো বুঝি না। সবাই দেখতে পাচ্ছেন এখন আমার লাইভটি কাটতেছে না, কেন কাটতেছে আমি বুঝতে পারতেছি না, বাট আমি কাটার চেষ্টা করতেছি অনেক সময় ধরে, বাট লাইভটা কাটতেছে না। কিভাবে কাটে লাইভ আমার জানা নেই, তাই আমি কিছু বলতে পারতেছি না এই মুহূর্তে যে কিভাবে লাইভটা কাটবো। বাট ওকে।